তো আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো pradhan mantri awas yojana য় কারা কারা ঘর পেলেন এবং ঘরের লিস্ট থেকে কাদের কাদের নাম বাদ গেল এবং কোন কারণে বাদ গেল। তো এই ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই লিস্ট থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার নামে কোনো ঘর এসেছিল কিনা বা কোন কারণে আপনার pradhan mantri awas yojana list থেকে আপনার নামটি বাদ দেওয়া হয়েছে। তো ভিডিওটি কিন্তু সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো pradhan mantri awas yojana য় কাদের কাদের নাম এসছে এবং কাদের কাদের নাম বাদ চলে গেছে, কোন কারণে বাদ গেছে সেটা দেখার জন্য আপনারা প্রথমে কী করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন P M A Y G dot N I C dot in. তো P M A Y G dot N I C dot in লিখে সার্চ করলে কিন্তু pradhan mantri awas yojana র যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। তো চলে আসার পর আপনারা প্রথমে কী করবেন, এখানে দেখবেন প্রথমে অপশন আছে আবাস সফট। তো আবাস সফটে ক্লিক করে এখান থেকে রিপোর্ট যে অপশনটা সেই রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু নতুন আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আসবেন ইএফএমএস রিপোর্ট, যে অপশনটা ইএফএমএস রিপোর্ট, এই অপশন আপনারা চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাবেন তিন নাম্বার যে অপশনটা আছে beneficiaries register account frozen and verified. তো তিন নাম্বার যে অপশনটা আছে অর্থাৎ ইএফএমএস রিপোর্টের তিন number option beneficiaries register account frozen and verified, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু নতুন আরও একটি পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে, সিলেকশন ফিল্টার। তো সিলেকশন ফিল্টার থেকে আপনারা প্রথমে এখান থেকে কী করবেন, দু হাজার একুশ বাইশ সিলেক্ট করে নেবেন, অর্থাৎ রিসেন্ট যে ইয়ার দু হাজার একুশ বাইশ সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে আসবে কোন awas yojana. তো আমরা এখান থেকে pradhan mantri awas yojana সিলেক্ট করলাম প্রথম অপশনটা। সিলেক্ট করার পর এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য, তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে ডিস্ট্রিক্ট চলে আসবে। তো এখান থেকে আমরা নদিয়া ডিস্ট্রিক্ট জেলা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে ব্লক, তো ব্লক আমরা এখান থেকে শান্তিপুর সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে পঞ্চায়েত অর্থাৎ কোন পঞ্চায়েতের আওতায় দেখতে যাচ্ছেন সেক্ষেত্রে বেলঘরিয়া ওয়ান আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটা আছে সেটা আমি প্লাস মাইনাস করে দিচ্ছি, অর্থাৎ দশ আর চল্লিশে কত হয় সেখানে পঞ্চাশ হবে। তো পঞ্চাশ আমি লিখে দিয়ে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। তো সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু এখানে যে ভেরিফাইড লিস্ট এবং কাদের কাদের নাম বাদ গেছে pradhan mantri awas yojana থেকে সেই লিস্ট কিন্তু চলে আসবে। তো এখানে আপনার একটা জিনিস দেখায়, তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে নাম্বারটা নামটা আছে সুজয় ঘোষ, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, এখানে লেখা আছে ভেরিফাইড, ঠিক আছে। তো এই যে যতগুলি ভেরিফাইড লেখা আছে সবগুলো কিন্তু pradhan mantri awas yojana র লিস্টে নাম উঠেছে এই ভেরিফাইডগুলো। এবার আপনারা যেখানেই দেখবেন যে ভেরিফাইড লেখা নেই, তো আমি চেষ্টা করছি দেখানোর জন্য, যদি যদি আমাদের লিস্টে থাকে ভেরিফাইড লেখা নেই, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা উষারানী বসাক, এই যে দেখতে পাচ্ছেন Usharani Basak, State Bank of India, এখানে কিন্তু ভেরিফাইড লেখা নেই। সেক্ষেত্রে বুঝতে পারবেন যেখানে যেখানে ভেরিফাইড লেখা নেই তার নাম কিন্তু ঘরের লিস্ট থেকে বাদ চলে গেছে। অর্থাৎ কোনো একটি কারণবশত হতে পারে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক নেই বা তার আধার কার্ডে কোনো রকম ভুল ছিল বা তার ইনকোয়ারি হয়নি, সেক্ষেত্রে কিন্তু pradhan mantri awas yojana থেকে তার নামটি বাদ চলে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু ভেরিফাইড আছে, অর্থাৎ এই ব্যক্তির নামে কিন্তু ঘর এসছে এবং তাদের ঘর কিন্তু ঘরের নাম কিন্তু ভেরিফাই হয়ে গেছে, অর্থাৎ তারা কিন্তু ভেরি তারা কিন্তু ঘর পাবে। এবং যে যে জায়গায় দেখবেন আপনারা ভেরিফাইড লেখা নেই, তো যেমন একটা দেখালাম উষারানী বসাক, এখানে কিন্তু ভেরিফাই লেখা নেই, সেক্ষেত্রে কিন্তু এই যে মহিলা তিনি কিন্তু ঘর পাবেন না, তার নামে কিন্তু ঘর এসেছিল কিন্তু তিনি কিন্তু কিন্তু তিনি কিন্তু ঘর পাবেন না। এমনও কিন্তু অনেকগুলো আসতে পারে যে অনেক লিস্ট আসতে পারে যেখানে ভেরিফাইড লেখা থাকবে না। তো যেখানে আপনারা দেখতে পারবেন যে ভেরিফাইড লেখা নেই, সেটাই কিন্তু বুঝতে পারবেন যে সেই নামটা কাটা গেছে, অর্থাৎ pradhan mantri awas yojana list থেকে সেই নামটা বাদ হয়ে গেছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এসএল নাম্বার, তারপর আছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর আছে বেনিফিশিয়ারি নেম অর্থাৎ কার নামে ঘর, তারপর আছে ব্যাংক নেম অর্থাৎ কোন ব্যাংকের নামে রেজিস্ট্রেশন করা আছে, তারপর আছে স্ট্যাটাস। এই স্ট্যাটাসটা ভেরিফাই থাকলে পরে বুঝতে পারবেন যে আপনার নামে ঘর এসছে। যদি ভেরিফাইড না লেখা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ব্যক্তির নামে ঘর এসেছিল কিন্তু কোনো কারণবশত তার নামটা রিজেক্টেড করে দেওয়া হয়েছে, অর্থাৎ pradhan mantri awas yojana তালিকা থেকে বাতিল করে দেওয়া হয়েছে। তো পাশে দেখুন এখানে আছে রিজেক্ট রিজন, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কোন কারণে আপনার ঘরের লিস্ট থেকে আপনার নামটা বাদ চলে গেছে, সেই কারণটা কিন্তু এখানে লেখা থাকবে। তো যেহেতু এই লিস্টে শুধুমাত্র একজনের নামই আছে রিজেক্টেড লিস্টের তালিকায়, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো রিজন আসেনি। যদি আপনাদের এলাকায় কোনো লিস্ট এমন দেখেন যে যেখানে ভেরিফাই লেখা নেই বা ভেরিফাই নেই, সেটা কিন্তু তাহলে বুঝতে পারবেন যে আপনার যে ব্যক্তির নামে ভেরিফাই লেখা নেই সেই ব্যক্তির নাম কিন্তু pradhan mantri awas yojana এসেছিল, কিন্তু কোনো কারণবশত কিন্তু এই নামটি বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং যেগুলি ভেরিফাই লেখা চলে এসেছে সেগুলো কিন্তু ঘর স্যাংশন হয়ে আছে, তারা কিন্তু ঘর পেয়ে যাবে। তো এখানে রেজিস্টার নাম্বার দেওয়া আছে। তো এই ছিল আজকের আপডেট। তো আশা করছি বুঝতে পেরেছেন যে pradhan mantri awas yojana list আপনারা কীভাবে চেক করবেন এবং কীভাবে চেক করবেন যে আপনার নামে যদি কোনো রকম ঘর এসে থাকে সেটা যদি বাতিল হয়ে যায় সেটা কী কারণে বাতিল হলো। তো যদি আপডেটটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।